নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল 23শে নভেম্বর থেকে 29শে নভেম্বর। এই সপ্তাহটা মিথুনের জন্য বেশ ভালোই সপ্তাহ হবে। আগের সপ্তাহ বেশ ভালোই গেছিলো, তাই এই সপ্তাহটা আরও ভালো যাবে। এই কারণেই যে বুধ বক্রী অবস্থায় বেশ আমাদের ভালো একটা জায়গায় আসবে, সেটা হলো ত্রিকোণে আসবে, পঞ্চম ভাবে আসবে এবং তুলা রাশিতে আসবে এবং তুলা যে অধিপতি শুক্র তার সঙ্গে সংযুক্ত হয়ে সহাবস্থান করবে। এই একটাই ভালো কারণ যে আমাদের বুধ শুক্র একসঙ্গে অবস্থান করে পঞ্চমভাবে লক্ষ্মী যোগ তৈরি করবে। এবং তাছাড়াও এই সপ্তাহে কিন্তু আমাদের বৃহস্পতি চন্দ্র একসঙ্গে দৃষ্টি বিনিময় করে গজ লক্ষ্মী যোগ তৈরি করবে। তার মানে লক্ষ্মী লাভের এবং লক্ষ্মী যোগের যে সম্ভাবনা এই সপ্তাহে প্রবলভাবে বাড়ছে এবং তার ফলে আমরা আর্থিক দিক থেকে সমৃদ্ধ হব, উপকৃত হব। তো এছাড়াও আরেকবার আমি কিছু কথা বলবো যে এই সপ্তাহে দেখতে পাচ্ছি বৃহস্পতি বক্রী, বুধ বক্রী, শনি আগে থেকেই বক্রী ছিল। তাহলে এই তিনটে গ্রহ বক্রী আছে মানে হলো যে আমাদের একটু ব্যক্তিগত বিষয়ে বা ব্যক্তিগত জীবনে একটু সচেতন হতে হবে বিভিন্ন ক্ষেত্রে। সেটা আর্থিক ক্ষেত্রে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে, সামাজিক ক্ষেত্রে হতে পারে, তো এই সমস্ত বিষয়ে বা কর্মজগতে হতে পারে। এই সমস্ত বিষয়েই আমাদের একটু সচেতন হতে হবে এবং দায়িত্ব পালন করতে হবে। যেমন ধরা যাক মিথুন লগ্নের অধিপতিকে বুধ, তো বুধ যদি বক্রী আছে মানে হলো যে আমাদের এখন শরীর স্বাস্থ্য বিষয়ে নজর রাখতে হবে। আর আমাদের চতুর্থপতিও বুধ, তাহলে কী হবে, শরীর স্বাস্থ্যর সঙ্গে সঙ্গে পরিবারের দিকে নজর রাখতে হবে। পরিবার, গৃহ, বন্ধু বান্ধব, আমার নিজের মন, নিজের মায়ের শরীর এবং এই সমস্ত বিষয়ে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। এবং এগুলো আমাদের এখন এই সমস্ত দায়িত্বগুলো আমাদের সামনে এখন আসবে। আচ্ছা, বৃহস্পতি বক্রী মানে হলো যে বৃহস্পতি আমাদের সপ্তমপতি, তাহলে সপ্তমপতি বক্রী আছে মানে ব্যবসা সংক্রান্ত বিষয় এবং দাম্পত্য জীবনের সম্পর্কে বিষয়ে, মানে বৈবাহিক জীবনে বা মানে এর জীবন সাথীর ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব পালন করতে হবে এবং ব্যবসার প্রতি দায়িত্ব পালন করতে হবে এবং সেগুলো পেন্ডিং, যে এই সংক্রান্ত বিষয়ে যে পেন্ডিং কাজগুলো আছে সেগুলোকে অবিলম্বে ফিনিশ করতে হবে। তো এটা হলো বৃহস্পতি বক্রী হওয়ার একটা মানে ফল। এই বিষয়গুলো চলেই আসবে। ব্যবসায় সম্বন্ধে এখন চাপ পড়বে, ব্যবসার ক্ষেত্রে চাপ পড়বে, দায়িত্ব আসবে, অনেকের ক্ষেত্রে নতুন নতুন অর্ডার আসবে, তো কাজ হবে, কাজের সুযোগ বাড়বে। তো বুধ মানে হলো যে মানে মিথুন লগ্নের লোকেরা মানে কী বলবো, মানে বেশি অর্থনৈতিক বিষয় বেশি কাজ করে, মানে ফিনান্স সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে বেশি কাজ করে, ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টর, ট্যাক্সের জায়গায়। তো এই সমস্ত জায়গায় এখন কাজ এখন ভরপুর মাত্রায় আসবে এবং সেই কাজগুলো আমাদের করতে হবে, মন দিয়ে করতে হবে। শনি আগে থেকেই বক্রি মানে হলো যে শনি আমাদের যেহেতু অষ্টম ও নবমপতি দশমভাবে আছে, মানে কর্মজগতে আমাদের নিজেদের ভাগ্যকে চেঞ্জ করার জন্য বা ভাগ্যকে বদলাবার জন্য আরও বেশি কর্মঠ, মানে আরও বেশি পরিশ্রমী এবং দায়িত্ববান হতে হবে। তাহলে এই যে দায়িত্বগুলো আমাদের উপর পড়লো, এইগুলো কতটা ভালোভাবে পালন করতে পারবো সেই বিষয়ে আমরা দেখে নেব এবার রাশিফলের বিচারে। তাহলে রাশিফলে একটু বিচারগুলো শুরু করি। সেটা হলো যে প্রথম দিন দেখতে পাচ্ছি 23শে নভেম্বর রবিবার দিন, সেদিনটা আমাদের মিথুন লগ্নের মিথুন রাশি মিথুন লগ্ন। তাহলে অধিপতি বুধ কোথায় আছে? তিনি আছেন এখন মঙ্গলের সঙ্গে। সেই দিনটা থাকবেন কোথায়? বৃশ্চিক রাশিতে আমাদের ষষ্ঠভাবে। তো ষষ্ঠভাবে রবি মঙ্গল বুধ একসঙ্গে থাকবে। তাহলে বুধ আমাদের সেদিনটা কী হয় একটুখানি, সেদিনটা চন্দ্র আবার থাকবে আমাদের সপ্তমভাবে মূলা নক্ষত্রে, কেতুর দিন। তাহলে কী হবে? কেতুর দিনটা, কেতু আমাদের জন্য খুব একটা লাকি নয়, ভালো নয়, ফেভারে থাকে না, আটকায়, মানে কষ্ট দেয়, বাধা দেয়। তাহলে কেতু থার্ড হাউসে আছে। তাহলে কী হবে সেদিন কী করতে হবে? যদি কোনো কাজ আমাদের হাতে থাকে সেটাকে শেষ করতে হবে, এটা একটা দায়িত্ব। 2 নম্বর হলো যে অনেক পারিবারিক বিষয় নিয়ে মাথা ঘামাতে হবে, বিশেষ করে ভাই বোন আত্মীয় স্বজন এদেরকে নিয়ে একটু চাপে থাকতে হবে। এরা চাপে রাখার চেষ্টা করবে, দায়িত্ব দেওয়ার চেষ্টা করবে, মানে এক্সট্রা দায়িত্ব যেটা আমার পালন করার কথা নয় সেটা আমার উপর এসে যাবে বা জোর করে আমাকে দিয়ে করাবার চেষ্টা করবে, এরকম কিন্তু চান্স বাড়বে এবার। তো এই রবিবার দিনটা বলবো যে আমি বলবো ঠান্ডা মাথায় যেটা কাজ করে নিয়ে একটু রিল্যাক্স করো, তোমরা ভালো থাকবে, অনেক ভালো হবে। রবিবার দিন ছুটির দিন হলে কীভাবে এইভাবে কাটাও, রিল্যাক্স করে আর দায়িত্বগুলো শেষ করে। আর না হলে কী করতে হবে, যদি কাজ থাকে তো কাজ করো, কাজ মন দিয়ে করো, কেতুর দিন সাবধানে করো। পরের দিন চলে যাবো 24শে নভেম্বর সোমবার, ওই দিনটা হচ্ছে শুক্রের দিন। কী হলো? শুক্রের দিন। শুক্র আমাদের পঞ্চমপতি। আর সেই দিনটা একটা হবে কি, বুধ আমাদের লগ্নপতি বুধ বক্রী অবস্থায় তুলা রাশিতে আসবে। তুলা রাশিটা আমাদের পঞ্চমপতি, মানে পঞ্চম ভাব, পঞ্চমপতি না পঞ্চম ভাব। আর পঞ্চমপতি শুক্র সেদিন ওই তুলায় থাকবে। তাহলে স্বক্ষেত্রী শুক্র আর আমাদের লগ্নপতি বুধ একসঙ্গে থাকবে, লক্ষ্মী যোগ তৈরি করবে। তাহলে আর পঞ্চম ভাবে, তার মানে কেউ কেউ পুত্রের দ্বারা উপকৃত হবে, পুত্রের জন্য ভালো খবর পাবে, তার শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, বিদ্যায় মানে লাভ হবে, উন্নতি হবে। তো কারো কারো আবার ব্যক্তিগত দিক থেকে প্রেম হতে পারে। তো এরকম অনেক কিছু সম্ভাবনা সেই আমাদের সোমবার দিন হবে। শুক্রের দিন যেহেতু, তাই শুক্রের দিন মানে আমাদের কী হবে, শুক্র সংক্রান্ত বিষয় কারো কারো বললাম তো পুত্র বাইরে চলে যাওয়ার জন্য তৈরি হবে বা চলে যাবার ডাক পাবে, সম্ভাবনাগুলো তৈরি হবে, এইরকম টাইপের অনেক মানে অনেক সুযোগ আসবে সেদিনে, খবর আসবে সেদিনে, ভালো দিন। তাহলে অতি উত্তম দিন কোন দিনটা? সোমবার দিন, শুক্রের দিন। শুক্র আমাদের মিত্র গ্রহ, তাই সেদিনটা আমি বলবো যেহেতু দ্বাদশপতি ও শুক্র, তাই লক্ষ্মী লাভও হবে, তাই বলবো ইনভেস্ট করতে। সেদিনটা ভালো ইনভেস্ট করে লাভ হবে, ফাটকা ইনকাম হবে সেদিনটা। অবশ্যই এই বিষয়ে ট্রাই করবো। যাদের নলেজ আছে, যাদের ইন্টারেস্ট আছে, তাদেরকে বলবো যে তোমরা লেগে পড়ো, ভালো কিছু কামাতে পারবে, ঠিক আছে। কোন দিনটা? সোমবার দিনটা, 24শে নভেম্বর, ভালো দিন, ঠিক আছে। পরের দিন চলে যাব 25শে নভেম্বর, ওই দিনটা মঙ্গলবার, আর সেদিনটা রবির দিন। তাহলে চন্দ্র থাকবে কোথায়? আমাদের অষ্টমভাবে। অষ্টমে চন্দ্র থাকলেও সেদিনটা চন্দ্র আর বৃহস্পতির মধ্যে একটা দৃষ্টি বিনিময় সম্পর্ক তৈরি হওয়ার দরুন লক্ষ্মী যোগ তৈরি হবে, গজলক্ষ্মী যোগ তৈরি হবে। তার জন্য অর্থ লাভ সম্ভব, হঠাৎ করে লক্ষ্মী লাভ সম্ভব, ফাটকা ইনকাম করা সম্ভব, এক্সট্রা ইনকাম করা সম্ভব। আর কী হবে? মন ভালো থাকবে, মন চাঙ্গা একদম, হ্যাঁ। আর বৃহস্পতি যেহেতু আমাদের আছে এখন আমাদের দ্বিতীয়ভাবে বক্রি, তার মানে কি সেভিংস বাড়াতে হবে। সেভিংস সম্বন্ধে আমাদের এখন ধ্যান দিতে হবে, তো এটা মাথায় থাকে। এবং কর্মজগতে আরও যদি কারো কর্মজগতে কোনো ইস্যু থাকে, তাহলে এই ইস্যুগুলোকে সলভ করতে হবে এবং কর্মে আরও উন্নতি করার জন্য আরও বেশি কেয়ারফুল থাকতে হবে এবং আরও বেশি সিরিয়াস হতে হবে। কর্মে উন্নতি অনেকেই করবে এই সময়, এই কালেই কিন্তু বৃহস্পতি বক্রি আছে, এই সময় অনেক দিন পর্যন্ত থাকবেন, তো এই সময়কালেই অনেক মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের কর্মে উন্নতি হবে, কর্ম লাভ হবে, নতুন কর্মে লাভ, মানে কর্মে প্রমোশন হবে, কর্মে বদলি হবে, যার যেমন যা ইস্যু বা যার যেমন ইচ্ছা আছে সেই ইচ্ছাগুলো এবার ফুলফিল হবে এবং সেভিংস বেশি হবে, সেভিংস অনেকটা বাড়বে। তো এবং বাড়াতে হবে, এই দায়িত্ব তোমাদের এখন পালন করতে হবে, এই ব্যাপারটা মাথায় যেন থাকে। তাহলে আর সেদিনটা বিশেষ করে আমাদের মঙ্গলবার দিনটা, রবির দিনটা ভালো একটা দিন। রবি এখন আছেই আমাদের এখন ষষ্ঠভাবে, তো সেদিনটা ঋণ শোধ হবে, সেদিনটা ভালো শরীর থাকবে, ভালো মন থাকবে, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। আর সেদিনটা রবি আমাদের দ্বিতীয়, রবি আমাদের তৃতীয় পতি, তো চেষ্টা মানে সেদিনটা কিন্তু অনেকেই বিশেষ করে ওই যে বললাম ভাই বোন বা আত্মীয় স্বজন, এরা কিন্তু আমাদের পা ধরে টানার চেষ্টা করবে, পিছিয়ে দেওয়ার চেষ্টা করবে, অশান্তি তৈরি করার চেষ্টা করবে। তো এইগুলোকে হ্যান্ডেল করতে হবে খুব কেয়ারফুলি, ঠান্ডা মাথায়। তো এইটা রবি এখন আমি বললাম রবি এখন আছে আমাদের বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশিতে কোনো গ্রহ চলে এলে তাদের সম্বন্ধে একটু ফল পেতে গেলে, তাদের ব্যাপারে ফলটা পেতে গেলে খুব কষ্ট করতে হয় আর কষ্ট পেতে হয়। তাহলে এখন আমি বলবো যে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক বজায় রাখো, ভালো সুসম্পর্ক বজায় রাখো। মঙ্গলও কিন্তু যেহেতু ভাতৃকারক, তিনি মঙ্গল একাদশপতি, তো মঙ্গলও কিন্তু এখন কোথায় আছে? ষষ্ঠভাবে বৃশ্চিক রাশিতে। তাহলে কী হবে? ঋণ শোধ করতে করতে এখন সময় চলে যাচ্ছে, মানে এখন কী করছি আমরা? মেকআপ করছি, লস মেকআপ করছি, লসটা মেকআপ করতে করতে দিন চলে যাচ্ছে এখন। তো খরচ বেশি বাড়ছে, সো খরচটা বাড়বেই, তো খরচটা যাতে না বাড়ে সেজন্য আমি বলবো যে নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে। তাহলে মঙ্গলবার এরকম একটা দিন, সব দিক থেকে রবির দিন তো ভালো দিন হবারই কথা, তাই রবির দিন নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রবি আমাদের কারক গ্রহ, মিত্র গ্রহ, তো অনেকের এরকমও হবে যে রবির দিনে ওই মঙ্গলবার দিনে কলিগরা, ভাই বোনরা এসে সাহায্য করে দিল, যেচে সাহায্য করে দিল, তোমাকে একটু হেল্প করে দিল। কিন্তু এটা সবসময় যে ভালো হবে অনেকের ক্ষেত্রে কিন্তু ভালো নাও হয়, কারণ যারা যেচে উপকার করছে তারা আবার পরের দিন তোমাকেই বলবে আমার কাজটা করে দাও, তাহলে কিন্তু তখন চাপ হয়ে যাবে। তো সেইটা না করাই ভালো। তো আবার বলবো যে মঙ্গলবার দিনটা ভালো একটা দিন হবে, ভালো, খুবই ভালো দিন। এমনিতেই আমাদের পঞ্চমভাবে মানে ত্রিকোণে লক্ষ্মী যোগ, আবার ওদিকে গজলক্ষ্মী যোগ বৃহস্পতি আর চন্দ্রের কারণে, তাহলে কী হবে, এক্সট্রা ইনকাম হবে, ফাটকা ইনকাম হবে, লক্ষ্মী লাভ হবে। তাহলে আমরা এই দিকে ট্রাই করব। না হলে যদি জ্ঞান না থাকে কোনো ব্যাপার নয়, আমি যা করি তাতেই খাবো, নুন ভাত খাবো, ডাল ভাত খাবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এইটা মাথায় রাখতে হবে, যার যোগ্যতা বা জ্ঞান আছে সেই পাবে আরও। মানে লক্ষ্মী ব্যাপারটাই এরকম, লক্ষ্মীকে লাভ করতে গেলে সমুদ্র মন্থন করতে হবে। মন্থন মানে হলো পরিশ্রম, আত্মমন্থন, আরও বেশি মনকে কাজে লাগাতে হবে, বুদ্ধিকে কাজে লাগাতে হবে। তো বুদ্ধি ইনভেস্ট না করলে লক্ষ্মী আসবে না। বুধ ওই জন্য লক্ষ্মী কারক, বুধকে আর শুক্রকে লক্ষ্মীর কারক এই জন্যই বলা হয়েছে। তো বুদ্ধি হলো লক্ষ্মী, বুদ্ধি কাজে লাগাও, খুব পাবে, খুব পাবে, যা চাও তাই পাবে। পরের দিন চলে যাবো 26শে নভেম্বর বুধবার, ওই দিনটা চন্দ্র থাকবে, চন্দ্রের নক্ষত্র শ্রবণায়, তাহলে চন্দ্র খুব ভালো থাকবে। তাহলে কি চন্দ্র না আমাদের না ওই খাম খেয়ালি তৈরি করে, মানে আমাদের দ্বিতীয় পতি, সেদিনটা ভালোই, সেদিনটা অর্থ লাভ হবে, ভালো দিন। কিন্তু মন একটু বেশি ফুরফুরে থাকলে আবার উল্টো পাল্টা করার একটা চান্স থাকবে, কারণ ওই যে বললাম এখন আমাদের অষ্টমভাবে চন্দ্র, তাহলে অষ্টমে চন্দ্র থাকলে মন খারাপ থাকলেও সিদ্ধান্ত ভুল করলাম, আমরা একটা ক্ষতি করলাম আর্থিকভাবে, তো সেটা করা যাবে না। আচ্ছা, বিশেষ করে দ্বিতীয়ভাবে এখন দ্বিতীয় ভাব মানে সঞ্চয় ভাব, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখন কী আছে, দেবগুরু বক্রি অবস্থায় বলছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বাড়াও, ব্যাঙ্ক অ্যাকাউন্ট মানে এখন সঞ্চয়টা বাড়াও, টাকা বাড়াও, ব্যাংকে টাকা ঢোকাও ঢোকাও ঢোকাও। আর এদিকে চন্দ্র কিন্তু আবার ওই দেবগুরুর দিকে দৃষ্টি দিয়ে না আবার বলবে যে হ্যাঁ আমি সেটা করে দেবো। তাহলে কী বারে যাচ্ছিলাম, বুধবারে। তাহলে চন্দ্রের দিনটা এমনিতেই দিনটা ভালো, কিন্তু মাঝে মাঝে যদি আমরা বেশি আত্মহারা হয়ে পড়ি তাহলে কিন্তু আর্থিক দিক থেকে লস করবো। সেদিনটা কিন্তু আমি আবার বলছি ইনকাম করার দিন, ফাটকা ইনকামের দিন। তাহলে শেয়ার মার্কেট, যা টিকিট কাটা, যার যার ক্ষমতা করে যাও, ভালো দিন। আর সেদিনটা মানে বিশেষ করে বুধবার দিনটা শুক্র আসবে বৃশ্চিক রাশিতে, মানে রবি শুক্র একসঙ্গে থাকবে। তাহলে রবি শুক্র একসঙ্গে যোগ দিলে ওই দারিদ্র দোষ তৈরি হয়, মানে অকারণে ব্যয় বাড়ে, অকারণে খরচা হয়, যাতে না হয় সেই ব্যবস্থা তোমাদের করতে হবে। আচ্ছা, শুক্র আমাদের না দ্বাদশপতি আর পঞ্চমপতি কি, তো শুক্র যদি বৃশ্চিকে যায়, মঙ্গলের সঙ্গে যায়, রবির সঙ্গে থাকে, তাহলে কী হবে, পুত্রের কারণে অনেকে প্রেমের কারণে, অনেকে বিদ্যা লাভের কারণে খরচা হতে পারে। তো সেটা যদি কেউ যে যার যেমন নেবে, হ্যাঁ, তো পজিটিভ ব্যয় মনে করলে পজিটিভ ব্যয়, আর যদি মনে হয় নেগেটিভ ব্যয় তো নেগেটিভ ব্যয়। তো মানে খরচের একটা সম্ভাবনা থাকছেই। কবে? বুধবার দিন 26শে নভেম্বর। এই দিনগুলো এত বেশি করে বলছি যে ইম্পর্টেন্ট দিন হয়ে উঠবে অনেকের ক্ষেত্রে, অনেকের কাছে এগুলো খুব ইম্পর্টেন্ট দিন হয়ে উঠবে, তাই এগুলোকে বেশি করে আলোচনা করে দিচ্ছি। শুক্র বৃশ্চিকে আসবে, শুক্র মানে আমাদের দ্বাদশপতি আসবে আমাদের ষষ্ঠভাবে। তো ষষ্ঠভাবে আসবে যেহেতু, তাই ষষ্ঠ ভাবটা না ঋণের ভাব, তো ঋণ হবে না তো এই ব্যাপারটা দেখতে হবে। আর যেহেতু দ্বাদশ ভাবটাও কিন্তু ঋণ, তারপরে খরচ, তারপরে হসপিটাল, মামলা মকদ্দমা, এই সমস্ত কিছুকে নিয়ে যদি ষষ্ঠভাবে শুক্র মঙ্গলের সঙ্গে হাজির হয়, তাহলে ভাই বোনরাই কিন্তু কোর্টে নিয়ে যাবে। ভাই বোনরা জমি জমার কারণে বা অশান্তি করবে, ঘরে অশান্তি করবে, শত্রু হবে ভাই বোনেরা, কাছের লোকেরা শত্রু হবে। পিতার সঙ্গে শুক্র মানে রবি পিতার কারক, পিতা বেঁকে বসবে, পিতার সঙ্গে মতান্তর হবে, এই পিতার থেকে দূরে যেতে হতে পারে, বা পিতা, অনেকের পিতার মৃত্যু হতে পারে, বা পিতাকে হসপিটালে ভর্তি করতে হতে পারে। তো এইরকম ব্যাপার অনেকের হতে পারে। সেদিনটা কবে? ওই যে 26শে নভেম্বর দিনটা, চন্দ্রের যেদিন থাকবে চন্দ্রের নক্ষত্র শ্রবণায় সেদিনটা। পরের দিন চলে যাব 27শে নভেম্বর বৃহস্পতিবার, ওই দিনটা চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে, কিন্তু চন্দ্র থাকবে আমাদের অষ্টমভাবে এবং মকর রাশিতে। তাহলে সেদিনটাও কিন্তু মন খারাপের দিন হতে পারে, কারণ কিন্তু যেহেতু মঙ্গল আমাদের শত্রু, তাই বলবো ওই যে যেটা কথা আমি একটু আগে বললাম যে মঙ্গল ভাতৃকারক, মঙ্গল ভূমিকারক, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে মঙ্গল আবার আমাদের জীবনে মানে শত্রুকারকও বটে। তাহলে শত্রুরা মানে ভাই ভাইয়াদারা, তো এরাও কিন্তু বেঁকে বসতে পারে বা শত্রুতা কোনোভাবে তৈরি করতে পারে। তাই বলবো যে এদের থেকে সাবধান থাকাটা ভালো। কোনো কিছু বলতে গেলে একটু সাবধানে কথা বলাটাই ভালো হবে। আচ্ছা, পরের দিন চলে যাব শুক্রবার। বিশেষ করে বৃহস্পতিবার দিনটা কী হবে? বৃহস্পতিবার দিনটা না মঙ্গলের দিন হতে পারে। অনেকের ক্ষেত্রে না খুব বেশি আনন্দে আত্মহারা হয়ে গেল, মঙ্গলের দিন চিন্তা ভাবনা করে কথা বলো না, ব্যাস তো ওইখান থেকেই বিপদ শুরু হয়ে গেল। কেউ ড্রাইভিং করছে, এমনভাবে আত্মহারা হয়ে গেল ড্রাইভিং করতে করতে দেখা গেল ঠুকে দিল। তো এরকম চোট আঘাত লাগতে পারে। বেশি বেশি আত্মহারা হয়ে পড়লে কিন্তু মুশকিল হয়ে পড়ে, কারণ বৃহস্পতি চন্দ্র একসঙ্গে থাকবে, লক্ষ্মী যোগে দিন আছে, লক্ষ্মী লাভ হয়ে গেল, ভুল সিদ্ধান্ত হয়ে গেল, ব্যাস আনন্দ বেশি করে ফেললাম, হয়ে গেল। বেশি কোনোটাই ভালো নয়, তাই কোনোটাই বেশি ভালো না হওয়ার কারণে নিয়ন্ত্রণ রাখতে হবে সমস্ত ক্ষেত্রে। নিয়ন্ত্রণ রাখাটা ভালো, আর্থিক ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, শরীর ও মনের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতে হবে। এই যে কয়েকটা দিন একটু চাপে থাকতে সবাইকেই হবে, কারণ রবি শুক্র একসঙ্গে থাকছে, এটা ভালো ব্যাপার নয়। তো বিশেষ করে আবার মঙ্গল শুক্র, শুক্র চাপে থাকা মানে হলো যে সুখ নষ্ট হওয়া, সুখ নষ্ট হওয়া, সঞ্চয় কমে যাওয়া, তো এটা মাথায় রাখতে হবে। শুক্র হচ্ছে সুখের কারক, তাই সুখ নষ্ট হতে পারে। পরের দিন চলে যাব শুক্রবার দিনটা, ওই দিনটা 28শে নভেম্বর চন্দ্র রাহু একসঙ্গে থাকবে আমাদের নবমভাবে, ভাগ্যভাবে চন্দ্র রাহু, গ্রহণ দোষ, ভাগ্যে গ্রহণ লাগবে তো, তাই নাকি? গ্রহণ লাগবে না, কোনো ভয় নেই। সেদিনটা রাহুর দিন, সেদিনটা ইনকাম করব। শুক্রবার তো আমরা ফাটকা ইনকাম করব। রাহুর দিনে আমরা কি করব? মন ভালো রেখে, মনকে জবরদস্তি ভালো রাখতেই হবে, মন ভালো রেখে, আত্মবিশ্বাস বজায় রেখে, শরীর ভালো রেখে আমরা সেদিনে ইনকাম করব। রাহুর দিনে ফাটকা ইনকাম করতে কী করে হয় আমরা সেটা জানি। মিথুন লগ্নের লোক যদি হয়ে থাকি, তাহলে মিথুন রাশি যদি লোক হয়ে থাকি, তাহলে কিন্তু আমরা এগুলো জানি, এগুলো আমাদের জন্মগত শিক্ষা, আমরা জন্ম নিয়েই থাকি এসব নলেজ নিয়ে। সুতরাং এগুলো আমাদেরকে কাজে লাগাতে হবে। শুক্রবার দিনটা রাহুর দিনে ভালো দিন, একটা চরম দিন, ভালো দিন। রাহু আমাদের কারক গ্রহ, তাই ভালো দিন হবে সব থেকে, মানে সারাদিনে সব কিছু ভালো হবে। পরের দিন চলে যাবো শনিবার দিন 29শে নভেম্বর, ওই দিনটা আমাদের চন্দ্র থাকবে দেবগুরু নক্ষত্রে, তাহলে কেমন হবে? ভালো ব্যবসা হবে, ভালো জীবন মানে বৈবাহিক জীবনে শান্তি পাওয়া যাবে, মন ভালো থাকবে, মন ভালো থাকবে। এবং মানে চন্দ্র যেহেতু আমাদের দ্বিতীয় পতি, সেভিংস ভালো হবে, সেভিংস ভালো হবে, সঞ্চয় ভালো হবে, আয় কর্ম ব্যবসা সব কিছু ভালো হবে। সেদিনটা দেবগুরুর দিন, দেবগুরু আমাদের দ্বিতীয়ভাবে আছে, মানে ভালো আমরা ইনকাম করে পয়সা পকেটে আনতে পারবো, এটা হলো এটা মাথায় রাখতে হবে। সেদিনটা কবে? শনিবার দিন 29শে নভেম্বর, ওই দিনটা ভালো একটা দিন। তাহলে এই সপ্তাহে মাত্র মানে শুধুমাত্র রবিবার ছাড়া সোম থেকে শনি পর্যন্ত প্রতিটা দিন কিন্তু ভালো এবং ভালো ঘটনা ঘটাবে, সম্ভাবনা তৈরি করবে অনেক কিছু করার। এবং অনেকে এই সপ্তাহেই কিন্তু অনেকে বিদেশে যাবে, তীর্থ ভ্রমণ হবে, ঋণ শোধ হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, শরীর মন চাঙ্গা থাকবে। তো এরকমই একটা ভালো সপ্তাহ বৃষরাশির জন্য, সরি মিথুন রাশির জন্য। তো মিথুন রাশির লোকদের বলবো যে এই সপ্তাহে খালি ইনকাম করার যে সুযোগ সেগুলো কাজে লাগাও, আর দায়িত্ব পালন করো, যে দায়িত্বগুলোর কথা প্রথমে বলেছি। আর বেশি বলবো না, তাহলে আজকে এটুকু থাক বন্ধুরা, নমস্কার।